তো দেখো আমি আজকে কিভাবে আছি, একদম সিম্পল, একদম কোনো কিছু গুছাইনি। তো রোদে বেরাচ্ছি বলে এইভাবে বেরাচ্ছি। আমি একটা চুবড়ি নিয়েছি, একটা ব্লেড নিয়েছি। আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি করব, তো সেই জন্য রোদে বেরাচ্ছি বলে এইভাবে বেরাচ্ছি। কোনো মেকআপ তো করিই না আমি, তার সত্ত্বেও আমি আজকে পুরো সিম্পল, একটু কিছু নেই। তো আজকে লাউ পাতা কাটতে যাব লাউ গাছ কাছে, তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো লাউ পাতা দিয়ে আজকে একটা রেসিপি করব, তো তোমরা দেখতে থাকো সেই লাউ পাতা দিয়ে কী রেসিপি করছি। হ্যাঁ, লাউ পাতা দিয়ে কই মাছ দিয়ে আজকে কই মাছ দিয়ে লাউ পাতার পাতুরি করবো বলে সেই জন্য লাউ পাতা কাটতে যাবো। তো লাউ গাছটা একটু উঁচুতে, আমাকে চেয়ারে করে উঠে পাততে হবে, হাত পাওয়া যাবে না, এখানে চালের ওপরে আছে। তা প্রচণ্ড রোদ, সে তাকানোও যাচ্ছে না, তো সেই জন্যে এইভাবেই যাচ্ছি রোদের মধ্যে একটু ওড়না ফোড়না চাপা দিয়ে। তো চলো লাউ পাতাটা কেটে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা গোড়া থেকে একটা কাটছি, কেন দেখতেই পাচ্ছ গাছটা কিরকম, কচি কচি পাতা, সেরকম একটা পাতা নেই, সব উপরে পাতাগুলো। আমি উপরে উঠবো, দাঁড়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে পাচ্ছি, এত উঁচুতে দাদা নেই।
রান্না হবে, রান্না।
এ দেখো কত সুন্দর কচি কচি পাতা গাছ থেকে, নিজেদের গাছ থেকে। এই কটা পেরে নিয়েছি, এই কটাতে হয়ে যাবে, আর কাটবো না, এই কটাই হয়ে যাবে। এই জিভ বের করে আছিস কেন? এই দেখ জিভ বের করে আছি। বাবা পোজ দিয়ে। তো বন্ধুরা দেখো এত কটা কেটে নিয়েছি, কচি কচি পাতা, এতে হয়ে যাবে, আর লাগবে না। তো চলো, প্রচণ্ড রোদ, এবার কাটা হয়ে গেছে, চলে যাচ্ছি চেয়ার নিয়ে। এই রোদ থেকে এসে কি অবস্থা, এই জন্য এরমভাবে গেছি। তো ভেবেছি চান করার পরে গেলে আর আমি আর থাকতে পারবো না, ওই জন্য চান করতে যাওয়ার আগেই সকালে উঠে এমনি বাসি কাপড় ছেড়ে নিয়েছিলাম। তো এখন বলি স্নান করব, সব কাজ সারা হয়ে গেছে, তো সেই জন্য স্নান করার আগেই বলি এই গাছের কাটা বন্ধ হয়ে গেছে, তো এই জন্য বললাম স্নান করার আগে আগে রোদে গিয়ে এই জিনিসটা কেটে নিই, নাহলে পুরো ঘেমে চান হয়ে যাবো। তো দেখো একটুখানি গেছি, 5 মিনিট হয়নি, তার মধ্যে কি অবস্থা দেখো আমার, এই রকম অবস্থা, তাহলে বুঝতে পারছো তো এখনো সারাদিন। তো চলো আগে স্নানটা করে নিই, তারপরে সব কিছু জোগাড়জাতি করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই রেসিপিটা আমি কিভাবে করি, অনেকে অনেক রকমভাবে করে, আমি যেভাবে করি তোমাদের সঙ্গে এই লাউ পাতায় কই মাছের পাতুরি কিভাবে করব তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ঝপঝপ করে স্নানটা করে তারপরে রান্নার ধারে চলে আসবো।
বন্ধুরা স্নান করে চলে এসেছি। দেখো স্নান করার পরেও কি ঘেমে চান হয়ে যাচ্ছি। তো আমি এই লাউ পাতাগুলো এবারে ভালো করে বেছে নেবো, কেন লাউ পাতা অনেক রকম পিঁমড়ে পোকা থাকে। তো দেখো কিভাবে বেছে নিচ্ছি। এইরকম লাউ পাতার যে একটু থাকে ডাঁটিগুলো ভেঙে দিলাম, দিয়ে ভালো করে এগুলো একটু ঝেড়ে ঝেড়ে নেবো। বড় বড় পাতা, কচি কচি পাতা সব নিয়েছি। পিছনে একটু শক্ত শুঁড়গুলো থাকে, এগুলো ফেলে দেবো। তো ভালো করে বেছে নিচ্ছি, এইরকম করে বেছে নেবো সব পাতা। এইভাবে এগুলো ফেলে দেবো। আর ভালো করে দেখে নিচ্ছি পাতাগুলো কোনো রকম পোকা পুকি না থাকে। নিয়ে আমি এইখানটা দেখো সরিয়ে দিচ্ছি, এখানটা আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনের মধ্যে এই পাতাগুলো ভিজিয়ে দেবো, পোকা থাকলে বেরিয়ে যাবে আর পাতাগুলো একটু সফট হয়ে যাবে। তো এইভাবে সব কটা পাতাগুলো আমি বেছে এর মধ্যে চুবিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখেছিলাম নুন জলে বেছে কেটে সব ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আবার বেছে ভালো করে দেখো আমি ধুয়ে নিয়েছি এগুলোকে একদম ডলে ডলে ভালো করে। তো এইগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, ফের এবার জল থেকে তুলে নিচ্ছি। সুন্দর করে সব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি পাতাগুলো, যাতে না পোকা থাকে পিঁমড়ে থাকে, কেন এই লাউ পাতায় ছোটো ছোটো মাকড়সাও হয়। তো এইভাবে সব কটা ধুয়ে তুলে নিচ্ছি। পাতাগুলো সব ধুয়ে এবার একটা চুবড়ি করে জল ঝরাতে দিয়েছি। তো বন্ধুরা দেখো কই মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে বেছে আর একটু করে গায়েতে কাট কাট করে দিয়েছি সব মাছগুলোকে এরকম একটু করে, যাতে এর মধ্যে মশলা টশলা ঢোকে। আর তোমাদের বলেছিলাম যে আমাদের অনেক কই মাছ উঠেছিল, এবারেও কিন্তু বৃষ্টিতে কই মাছ উঠেছে। প্রতিবারেই বৃষ্টি হচ্ছে কই মাছ উঠছে। এটাও কিন্তু আমাদের পুকুরেরই কই মাছ, কেনা না। তো ওই জন্য ভাবলাম যে চলো কি রেসিপি করব, তো কই মাছের পাতুরি করি লাউ পাতা দিয়ে। তো এগুলো ভালো করে ধোয়া গেছে, তাই এর জন্য একটা মশলা তৈরি করে এখানটা দেখো মশলা তৈরি করার জন্য এখানটা গোটা জিরে, গোটা ধনে, 5টা শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আর একটা গোটা ছোটো পেঁয়াজ, আর তার সঙ্গে আছে আদা রসুন পেস্ট। তো এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিতে, তো একসঙ্গেই করব, এটা আলাদা করে করব না, সব কটা একসঙ্গে দিয়েই করে নেব। তো তোমরা চাইলে সর্ষে দিতেও পারো, নাও দিতে পারো। পাতুরি মানেই যে সর্ষে দিতে হবে তার কোনো মানে নেই, পাতুরি সব রকমভাবেই করা যায়। কলা পাতায় করলে কলা পাতাটা খাওয়া যায় না, আর লাউ পাতা কুমড়ো পাতায় করলে এগুলো পাতা সমেত খাওয়া যায়। তো এক একটা পাতার এক এক রকম স্বাদ হয়। তো এখানটা আমি পেঁয়াজও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো পেঁয়াজ রসুন, আমি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে করতে পারো। এই কটা মশলা আমি একটু জল দিয়ে দিচ্ছি, এবার মিক্সিতে পেস্ট করে নেবো। তো বন্ধুরা দেখো মিক্সিং জারে পেস্ট হয়ে গেছে মশলাটা।
এবার এই মশলাটা আমি ঢেলে দেবো। তো বন্ধুরা, আমার কাছে গোটা আদা রসুন ছিল না বলে তাই একসঙ্গে দিইনি, পেস্ট ছিল তাই এটাই দিয়ে দিচ্ছি। তো এখানটা সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এখানটা একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি হলুদ। একসঙ্গে সব কিছু মিশিয়ে নেবো। আর মশলাটা তোমরা শিলে বেটেও করতে পারো, ওতে আরও টেস্ট হয়। শিলে বেটে তো করলে সব জিনিসই টেস্ট হয়। তো যাদের শিল নেই তারা কী করবে, তারা মিক্সিতে তোমরা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো আর এই গোটা মশলাও ব্যবহার করতে পারো। সব কিছুতেই আলাদা আলাদা টেস্ট আসবে। তো মাছগুলোর ভেতরে ভালো করে মশলা যাতে ঢুকে দিয়ে দিচ্ছি মাখিয়ে। তো বন্ধুরা, এটা ভালো করে সব কিছু মাছের গায়ে মশলাটা তো আমি মাখিয়ে দিয়েছি। তো এটা 5 মিনিট একটু রেস্টে রাখবো যাতে মশলাগুলো ভেতরে একটু সোক করে। তো 5 মিনিট পরে ফিরে এসেছি। একটা থালা নিয়ে নিচ্ছি। এবার পাতাগুলো এর মধ্যে বিছিয়ে আমি মাছগুলো একটা একটা করে রেডি করব। তো দেখো এখানটা পাতা নিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো একটা করে মাছ। এর উপর দিয়ে একটু মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মুড়িয়ে দেবো। এটাকে আমি আর বাঁধবো না, এইভাবে রেখে দেবো উল্টে। তো এইভাবে সবকটা রেডি করে নিচ্ছি আমি। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, একইভাবে এইভাবে সবকটা আমি করবো এরমভাবে মশলা দিয়ে। তো এখানে বাঁধবো না, এটা ওকে একইভাবে করে নিয়েছি, নিয়ে এরম উল্টে রেখে দেবো। তো দেখো আমার দুটো হয়ে গেছে। তো সব কটা এইভাবে করে নেবো আমি। এখানটা ননস্টিক একটা তাওয়া নিয়ে নিয়েছি, এখানটা সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তো বন্ধুরা, এখানটা তেলটা গরম হয়ে আছে, আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তেই দিতে হবে, যেদিকে পাতাটা মোড়া আছে।
চারটে করেই দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখে নেবো, এক পিঠ খুলে উল্টে দেবো। দেখো উল্টে দিচ্ছি, আস্তে করে দিতে হবে। এইভাবে আস্তে করে উল্টে আবার ভেজে নিতে হবে। ফের চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এ পাশটাও দেখে নেবো উল্টে, ভালো করে ফের উল্টে ভেজে নেবো। দেখো কত সুন্দর হচ্ছে। তো দুপাশেই আমি এপিট ওপিট করে উল্টে দিয়েছি। তো এরকম চাপা দিয়ে দিয়ে ভালো করে মাছটাকে সিদ্ধ করে নেবো, ভেজে নেবো। বন্ধুরা দেখো ফের ঢাকনা খুলে নিচ্ছি, একদম ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে লাউ পাতায় পাতুরি, কই মাছের পাতুরি। তো এবার নামিয়ে নেবো। বন্ধুরা তোমাদের খুলে দেখাচ্ছি ভেতরে কতটা ভালো হয়েছে দেখতে, খেতে। তেমনি গরম, হাত দিয়ে খুলতে পারছি না, এত গরম। মাছটা কত সুন্দর হয়েছে, দেখো মাছ সিদ্ধ হয়ে গেছে একদম। তো বন্ধুরা এখানটা একটা পাত্র নিয়েছি, সেখানটা তুলে নিচ্ছি পাত্রটা। তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু আমি যেভাবে বানিয়েছি একবার তোমরা এইভাবে ট্রাই করো, কিন্তু খুবই ভালো লাগবে খেতে আর খুবই সুস্বাদু। এই রেসিপি তো যদি এরকম থাকে এক থালা ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা আর দেরি না করে যদি ঘরে লাউ পাতা থাকে এইভাবে বানিয়ে ফেলো ঝটপট করে। তো এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর সবার সঙ্গে শেয়ার করবে রেসিপিটাকে। তো আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।